আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই আর আফুরা, কেমন আছেন? আমি Saddam Hossain, আপনাদের দোয়া আছি ভালো। আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা কিভাবে বিমগুলো বাঁধি কমপ্লিট করছি, বাঁধা বিমের ভিডিওগুলো তুলে ধরলাম আপনাদের সামনে। আমরা কোন নিয়মে বিমগুলো বাঁধছি দেখছেন। আসলে ভাই অনেক রৌদ্র, রৌদ্রের 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যে কাজ করি। হাঁকুকে আপনার সামনে কিছু ভিডিও তুলে ধরি। আসলে কাজের ভিডিওগুলো অনেকে আসলে কাজ কিভাবে করে বিদেশে দেখে না, বা দেখানোর জন্য ভিডিওটা করি। ভাই অনেক কষ্ট করি কাজ করি এই দেশে, আসলে অনেক গরম, গরমের ভিতরে কাজ করি, ভিডিওগুলো তুলে ধরি আপনাদের সামনে, একটু দেখবেন। তো ভিডিওটা কেমন দেখছেন? প্রত্যেকটা ভীম এ দেশে আসলে এল দেওয়া লাগে, এল দেওয়ান ছাড়া এই দেশে ভীম বাঁধা যায় না ভাই। কারণ ভীমের প্রতি এদেশে ইঞ্জিনিয়াররা ডোঙ্গের ভিতরে আগে এল দিতেই হইব। দেখছেন প্রত্যেকটা ভীম এল দিছি। তো আসলে ভীম বাঁধাটা কেমন হয়েছে আমাদেরকে একটু জানাবেন। আমাদের বাইরে কীভাবে ভীম বাঁধাছে দেখছেন। অনেক গরম ভাই, রডগুলা আসলে খালি হাতে ধরা যায় না, এত গরম হয়। এই গরমের ভিতরে আপনাদের সামনে ভিডিওটা করছি একটু, কারণ কি আপনাদেরকে একটু দেখালাম বিদেশে কিভাবে আমরা কাজ করি গরমের মধ্যে। তো আশা করি ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা একটু দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।